C program for constant declaration. একটা সি প্রোগ্রামে আমরা যখন কোনো কনস্ট্যান্টকে ডিক্লেয়ার করি বা কনস্ট্যান্টের মান যদি ধরতে চাই, তবে আমরা অবশ্যই একটা ভ্যারিয়েবলকে ইউজ করি এবং ওই ভ্যারিয়েবলের ভেতরে আমরা কনস্ট্যান্টের মানটাকে রাখি। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা কী টাইপের কনস্ট্যান্টকে ইউজ করব বা কী ডাটা টাইপ ইউজ করব সেটা কিন্তু সে ভ্যারিয়েবলের আগে থাকা কিওয়ার্ডটা বলে দেয়। তো আমরা একটা সিম্পল প্রোগ্রাম দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে আমরা বিভিন্নভাবে কনস্ট্যান্টকে ডিক্লেয়ার করতে পারি। তো প্রথমে আমরা একটা প্রোগ্রাম লিখি। আমরা প্রোগ্রামটা শুরু করব হ্যাশট্যাগ ইনক্লুড, তারপরে S T D I O studio dot H এবং প্রতিটা হবে আমাদের ছোট হাতের। তারপরে আমরা একটা ফাংশন নিব মেইন ফাংশন, তারপরে দুটো ফার্স্ট ব্র্যাকেট দেব। তারপরে কাজ হচ্ছে আমাদের মেইন ফাংশনের আন্ডার একটা স্টেটমেন্ট তৈরি করা। তো এবং এই স্টেটমেন্টের মধ্যে আমরা কি লিখব, আমরা ইচ্ছে করলে একটা ইন্টিজারকে নিতে পারি, ইন্টিজার হচ্ছে আমাদের একটা কিওয়ার্ড। এরপর স্পেস দিয়ে আমরা একটা ভ্যারিয়েবলকে ধরবো। আমরা ধরলাম এ হচ্ছে আমাদের ভ্যারিয়েবলের নাম এবং ওর ভিতরে আমি একটা মান বসাবো। ধরলাম আমরা মান বসালাম হচ্ছে টেন বসালাম, যেটা হচ্ছে আমাদের লিওনেল মেসির জার্সি নাম্বার। তো এখন এই যে মানটা বসালাম, এই মানটাকে আমরা এখন চাচ্ছি অন্য একটা জায়গায় অন্যভাবে ইউজ করতে। কিভাবে ইউজ করতে জিনিসটা আমি যদি বলি যে কি বলবো এটাকে, যদি আমরা এভাবে জিনিসটাকে কাজ করাই, ধরা যাক আমরা সি নামক একটা ভ্যারিয়েবলকে ইউজ করলাম। তো এই সি নামক ভ্যারিয়েবলটা সাধারণত কি হবে এখন, ধরা যাক এটা হচ্ছে a plus two, that means আমরা এখানে আরেকটা ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করলাম, সেটা হচ্ছে আইএনটি ইন্টিজার সি, এবং এই সি ভ্যারিয়েবলটার মান হচ্ছে এর সাথে টু যোগ করলে যেটা হয় সেটা। তারপর আমরা কি করব, তারপর আমরা ভিন্ন একটা কাজ করব। আমরা করব পরের লাইনে একটা নির্দিষ্ট প্রসেস খাটাবো। প্রসেসটা হচ্ছে এরকম যে নতুনভাবে আমরা এর মানটা দিতে চাচ্ছি, এ is equal to এখন সি প্লাস ফাইভ, এটা আমরা করে রাখলাম। তো এখন আমরা দেখি কাজটা কি হবে। যদি আমরা এখন প্রিন্ট করতে যাই, P R I N T print F, কাকে আমরা প্রিন্ট করব, আমরা এখন প্রিন্ট করব হচ্ছে এ কে। তো এ কে যদি প্রিন্ট করতে যাই পার্সেন্টেজ ডি, তারপর হচ্ছে এ, তবে আমরা এখানে একটা মান পাবো। কি মান পাবো একটু হিসাব করে বের করি। আমরা এখানে দেখতে পাচ্ছি এর মান প্রথমে টেন ছিল, পরবর্তী লাইনে আমরা নতুন একটা ইন্টিজার সি কে এনেছি, সি এর মান হচ্ছে ten plus two, that means এই লাইন পর সি এর মান হচ্ছে আমাদের কত, টুয়েলভ, অর্থাৎ এর সাথে আমি টু গুণ যোগ করলে হচ্ছে টুয়েলভ হবে। তারপর আমরা বললাম নতুন একটা এ এসেছে এখানে, এটা কিন্তু নতুন এ না, আগের এ, বাট এর মানটা একটু আপগ্রেড হয়েছে। আপগ্রেড হয়ে আমাদের কততে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি সি এর মান এখানে অলরেডি টুয়েলভ, সো টুয়েলভের সাথে আমি যদি ফাইভ যোগ করি তাহলে পাবো আমরা সেভেন্টিন। তাহলে আমরা যে প্রিন্ট আপ করবো তার ক্ষেত্রে আমাদের এ যেটা তার মান আসবে হচ্ছে সতেরো, এবং সতেরো হচ্ছে আমাদের কি আউটপুট বা অ্যান্সার। তো এখন আমরা যে এখানে কিওয়ার্ডের মান যে এ, এর মান যে আমরা চেঞ্জ করেছি, এটা কিভাবে করেছি, আমরা এভাবে নর্মাল প্রোগ্রামের মাধ্যমে এ এর মানটা খুব সহজে চেঞ্জ করতে পারছি।
এখন আমরা নতুন এক ধরনের প্রোগ্রাম লিখি, দেখি এখানে এর মানটা চেঞ্জ করা যায় কিনা। তো বেসিক্যালি আমাদের মেইন যে টপিক সেটা হচ্ছে কনস্ট্যান্ট ডিক্লারেশন। আমরা কিন্তু দশ এই কনস্ট্যান্টটাকে অলরেডি ডিক্লেয়ার করে ফেলেছি একটা ভ্যারিয়েবলের মাধ্যমে, এবং এই ভ্যারিয়েবলটা কী টাইপের সেটা কিন্তু তার আগে লেখা একটা কিওয়ার্ডের মাধ্যমে প্রকাশ করে ফেলেছি। তাহলে কনস্ট্যান্ট ডিক্লারেশন করার জন্য তিনটা বিষয় দরকার। প্রথমে কিওয়ার্ড দরকার, যেটা একটা ডেটা টাইপ নির্দেশ করে কনস্ট্যান্টটা কী টাইপের ডেটা, স্পেস দিয়ে সেই কনস্ট্যান্টটাকে আমি কোন ভ্যারিয়েবলে রাখবো সেই ভ্যারিয়েবলের নাম, তারপর ইকুয়াল সেই ভ্যারিয়েবলের মান। তো এখন আরেকটা মজার বিষয় হচ্ছে, তোমরা যেহেতু এখানে এই কাজটা করেছো এটা কিন্তু অন্যভাবেও করা যায়। আমি একটু স্পেসিফিকভাবে এখানে লিখি। আমরা এখানে এক লাইনে না করে দুই লাইনে কিন্তু ডিক্লেয়ার করতে পারতাম। প্রথমে ইন্ট দিতাম এ, অর্থাৎ এ নামক একটা ভ্যারিয়েবলকে আমি বলতাম এটা ইন্টিজার টাইপের। পরবর্তীতে আমরা এর মান দশ দিতে পারতাম, অর্থাৎ একটা কাজ এক লাইনেও করতে পারতাম আবার দুই লাইনেও করতে পারতাম, কোনো সমস্যা ছিল না। বাট খেয়াল করে দেখো এই প্রোগ্রামে এর মান কিন্তু পরিবর্তন হয়েছে। এর মান প্রথমে দশ ছিল, তারপরে আমি এর ভিতরে সি প্লাস ফাইভ ঢোকানোতে এর মান সতেরো হয়েছে। That means এ নামক এই ভ্যারিয়েবলের মানটা এখানে চেঞ্জ হচ্ছে, that means constant এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে। বাট মজার কথা হচ্ছে কনস্ট্যান্ট ডিক্লারেশন করার জন্য আমরা আলাদা একটা কিওয়ার্ড কিন্তু ইউজ করি, সেটাকে বলা হয় কনস্ট। তো আমরা পাশেই লিখি আরেকটা কোড লিখি, সেম কোড। আমি এখানে লিখলাম ইনক্লুড, তারপর হচ্ছে stdio studio dot h, তারপরে আমরা লিখতে পারি হচ্ছে মেইন ফাংশন, এবং এর ভিতরে আমি সেম কোডটা লিখি integer a is equal to ten. তো আইএনটি তারপর a is equal to ten. But এখন আমরা একটা নতুন কাজ করব। নতুন কাজ হচ্ছে আমরা এই আইএনটি এর আগে একটা নতুন কিওয়ার্ড দেব, সিওএনএসটি, কনস্ট। তো কনস্ট এই কিওয়ার্ডটা দেওয়ার পর একটা স্পেস দিয়ে ইন্টিজার দেবো, স্পেস দিয়ে এ, তারপর হচ্ছে টেন দিব। তো এটা দেওয়ার মানে কি? এটা দেওয়ার মেইন যে মানে সেটা হচ্ছে আমরা এখানে এইটুকু ওয়ার্ড লেখার অর্থ এর মান ফিক্সড করে ফেলেছি। That means প্রোগ্রামে আর কোথাও এর মান আমরা পরিবর্তন করতে পারবো না। আমরা যেরকম এখানে এর মান প্রথমে দশ, তারপর লাস্টে আমরা সতেরো বানিয়েছি, বাট এই প্রোগ্রামে সে কাজটা করা যাবে না। আমি চাইলেও এখানে যদি নতুনভাবে এর মান নতুন করে সি প্লাস ফাইভ দিই, তবে প্রোগ্রামটা এরর দেখাবে বা রান করবে না, বা রান করলেও ভুল মান দেখাবে। তার মানে এখানে আমাদের সারাটা প্রোগ্রামে এর মান একদম ফিক্সড হয়ে আছে টেন। তাই আমরা যতবার এখানে প্রিন্ট করতে যাব, প্রিন্ট এফ পার্সেন্টেজ টি তারপরে এ, এটাকে যদি আমি প্রিন্ট করতে চাই, তবে আমরা যে অ্যান্সার পাবো অল টাইম অ্যান্সারটা কিন্তু আমাদের টেন আসবে, আর কিছু আসবে না। তাহলে এখানে কিন্তু একটা বলা যায় প্রোগ্রামের সব জায়গায় এ এর মান ফিক্সড থাকবে, এখানে কোথাও চেঞ্জ হবে না। বাট কোথাও যদি আমরা এ এর মান is equal to কোনোভাবে পঁচিশ তিরিশ আনতে পারি বা সি প্লাস ফাইভ এরকমভাবে যদি কোনো কিছু আনতে পারি, তবে কিন্তু আমাদের প্রোগ্রামটা এরর আসবে। তো কনস্ট্যান্ট যদি আমরা এখানে না লিখি তাহলে কিন্তু এর মান আমরা বারবার ইচ্ছে করলে চেঞ্জ করতে পারবো পুরো প্রোগ্রাম জুড়ে। বাট আমরা এর যে মান সেটা কিছু তখনই চেঞ্জ করতে পারবো না যখন আমরা তার আগে কনস্ট এই নামক কিওয়ার্ডটা লিখবো। তো কনস্ট এই কিওয়ার্ডটা আসলে কনস্ট্যান্ট ডিক্লারেশন করে দেয়, যে বলে দেয় তোমার পরে যে ভ্যারিয়েবলটা থাকবে তার মধ্যে যে মানটা তুমি ঢুকাবে সেটা আজীবনের জন্য ফিক্সড, কখনো এটাকে কোনো চেঞ্জ করা যাবে না। তো ঠিক সেম বিষয়টা আমাদের এখানে হচ্ছে।
এখন কনস্ট্যান্ট ডিক্লেয়ার করার জন্য আমরা আরেকটা সিস্টেম কাজে লাগে। সিস্টেমটা হচ্ছে কি? সিস্টেমটা হচ্ছে আমাদের ডিফাইন কনস্ট্যান্ট দেওয়া। That means hashtag D E F I N E define লিখবো, তারপর একটা স্পেস দিব, ভ্যারিয়েবলের নাম লিখবো, তারপর একটা স্পেস দিয়ে সেই ভ্যারিয়েবলের মানটা লিখবো। এর মানে হচ্ছে আমরা যদি চাই যে কোনো একটা প্রোগ্রামের ভিতরে বারবার এ নামক ভ্যারিয়েবলের মান is equal to ten না লিখে সব জায়গায় এ এর মান সেম টেন রাখতে, সেক্ষেত্রে আমরা এই কনস্ট কিওয়ার্ডের বদলে ডিফাইন কিওয়ার্ডটা ইউজ করে থাকি। তো এই ডিফাইন কিওয়ার্ডটা কোন জায়গায় বসে? সেটা বসে সাধারণত hashtag include include studio dot H এর পরের লাইনে। That means এই লাইনের পরের লাইনে এই জায়গাটাতে সাধারণত ডিফাইন এ তারপর স্পেস টেন বসে। এবং আমরা যখন বিভিন্ন ধরনের ম্যাথ করি তখন ম্যাথ করার সময় তোমরা দেখবে ম্যাথের প্রোগ্রামে ডিইএফআইএনই ডিফাইন, তারপর একটা স্পেস দিয়ে পিআই, তারপর একটা স্পেস দিয়ে three point one four one six লেখা থাকে। এর মানে আমরা ম্যাথে যতগুলো জায়গায় বা প্রোগ্রামের যতগুলো জায়গায় পিআই বা পাই এ কথাটা লিখব ততগুলো জায়গায় পাইয়ের মান three point one four one six হয়ে যাবে। তো এটা আসলে one kind of constant declaration by using define hashtag. এবার আরেকটা মজার বিষয় দেখাই, সেটা হচ্ছে তোমরা অনেকে হয়তো ভুল করতে পারো, ডিফাইনের পর হয়তো ইকুয়াল পাই দিতে পারো, অথবা pi is equal to three point one four one six দিতে পারো, অথবা three point one four one সিক্সের পর একটা সেমিকোলন দিতে পারো, বাট জিনিসগুলো একদমই ভুল। তোমরা যেটা লিখবে ডিফাইন, তারপর একটা ভ্যারিয়েবলের নাম, তারপর স্পেস দিয়ে সে ভ্যারিয়েবলের মান। এখানে কখনোই কোনো ইকুয়াল দিতে হবে না বা লাস্টে কোনো সেমিকোলন দিতে হবে না। এবং অবশ্যই ইনক্লুড স্টুডিও ডট এইচ এর পরে এবং মেইন ফাংশনের ঠিক আগে এই ডিফাইন, তারপরে একটা ভ্যারিয়েবল, তারপর সেই ভ্যারিয়েবলের মানটা লিখতে হবে, অন্যভাবে লিখলে কিন্তু কখনোই সেটা হবে না। তো এই ছিল আমাদের C program for constant declaration. আমরা সাধারণত এই তিনভাবে কোনো একটা সি প্রোগ্রামে কনস্ট্যান্টকে ডিক্লেয়ার করতে পারি। মনে রাখতে হবে কোনো একটা ভ্যারিয়েবলের ভেতরে কোনো একটা কনস্ট্যান্টের মান রাখাই মানে কনস্ট্যান্ট ডিক্লারেশন করা।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকে। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।